আছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, সেখানে কিন্তু দেখো প্রতিবারের ন্যায় মাধ্যমিকে তারা রেজাল্ট কিন্তু 1 থেকে 10-এর মধ্যে বিভিন্ন র্যাঙ্ক করে। তবে দেখো এবছর কিন্তু 2025-এর মাধ্যমিক পরীক্ষায় তারা কিন্তু একজন 6 রেজাল্ট করেছে আর একজন করছে 8। আমি 8 হচ্ছে পুষ্পক রত্নমের কাছে যাব। এই মুহূর্তে দেখো যে পুষ্পক রত্নম, তাকে আমি তার কাছে যে পুষ্পক রত্নম তার কাছে আমরা যাচ্ছি। দেখো যে এই মুহূর্তে কিন্তু এই যে পুষ্পক রত্নম তিনি কিন্তু যে ডাক্তার হতে চায়, কারণ যেহেতু তিনি বলেছেন তার দিদি তিনি কিন্তু যে সমস্যা তার কারণে তার কিন্তু ডাক্তার হতে চায় বলে তিনি যেটা জানিয়েছে। এই মুহূর্তে এই তুমি যে তোমার নাম কি, তোমার ইয়ে কত র্যাঙ্ক করেছো, নাম্বার?
আর 688 পেয়েছি আর র্যাঙ্ক 8 আছে। একবার
হ্যাঁ,
বিশ্বজিৎ, আমরা জেনে গেছি, সারা পশ্চিমবঙ্গ জেনে গেছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট এই পুষ্পক রত্নম 8 র্যাঙ্কিং করেছে। একটা বিষয় জানবার চেষ্টা করব, এই ফলকে তার কাছে প্রত্যাশিতই ছিল?
তার সাথে ছিল নিচে আরো ভালো কিছু রেজাল্ট।
আমি এখানে যে টেস্ট বা প্রি টেস্টে যেরকম নাম্বার পেয়েছিলাম, আমার একটা কনফিডেন্স ছিল যে আমি নিশ্চয়ই মাধ্যমিকেও ভালো পাবো। তাহলে এটাই মানে ভালো কনফিডেন্স ছিল যে আমি ভালো করতে পারবো।
তুমি কি হতে চাও এরপরে?
আমি মেডিকেল ফিল্ডে যেতে চাই।
কেন মেডিকেলটাকে বেছে নিয়েছো?
মেডিকেল লাইফ সায়েন্স পড়তে ভালো লাগে, আর মেডিকেল ফিল্ডে যাওয়ার আমার ইচ্ছা আছে, তাই জন্য আমি যেতে চাই।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতো পুষ্পক?
তুমি সারাদিনে কতক্ষণ পড়াশোনা করছো?
সারাদিনে সেলফ স্টাডি, স্কুল আওয়ার্স ছাড়া সেলফ স্টাডি, সকালে স্টাডি হল হতো, ইভিনিং স্টাডি হল হতো, নাইট স্টাডি হতো, ওটাই ডেলি পড়তাম। ওই টাইমটাকেই ভালো করে ইউটিলাইজ করতাম, ভালো করে কনসেন্ট্রেট দিয়ে পড়তাম। আমাদের সুপারভাইজার থাকতেন ওখানে, মানে আমাদের হাউস মাস্টার আশিস দা, এনারা অনেক সাপোর্ট করেছে। আর টিচার আমাদের সচিন দা, সন্দীপন দা, হিন্দিতে শৈলেশ দা, ম্যাথসে শরদিন্দু এবং কবির দা, শরদিন্দু দা এবং কবির দা, মানে সবাই ভালো করে আমাকে সাপোর্ট করেছে কিভাবে লিখতে হয়, আমরা যে জানি ওটাকে কিভাবে খাতায় রিপ্রেজেন্ট করতে হয়। মানে টিচার মহারাজও বলেছেন একবার আমাদেরকে যে টিচার আমাদেরকে নাম্বার দিক বা না দিক, আমাদেরকে টিচার থেকে নাম্বার আনতে হবে। এটা মানে এটা এইরকম আমাদেরকে পড়াশোনা করতে হবে, এরকম আমাদেরকে খাতাকে সাজিয়ে লিখতে হবে।
পড়াশোনা ফাঁকে আরো কি কি করতে ভালো?
ক্রিকেট খেলতে ভালোবাসি। আগের টুর্নামেন্টে, ক্লাস 10-এর টুর্নামেন্টে ক্রিকেট ম্যাচেও টুর্নামেন্টেও পার্টিসিপেট করেছিলাম। আর ছুটতে ভালোবাসি, 800 মিটার, 400 মিটার, 1500 মিটার এইসব জায়গায় ছুটতে, মানে আমাদের অ্যানুয়াল ইভেন্ট হয়, অ্যানুয়াল স্পোর্টসেও পার্টিসিপেট করেছি এবং র্যাঙ্ক পেয়েছি ওখানেও।
আরেকটা লাস্ট প্রশ্ন করবো যে যেটা পহেলগাঁওতে যেভাবে বিস্ফোরণে যেটা অনেকে মারা গেল, নিরীহ যে পর্যটক, তাদের দিকে কি বলতে চাও? তাদের পহেলগাঁও যেটা কাশ্মীর পহেলগাঁও, সেখানে যে মারা গেছে তাদের সঙ্গে কি বলতে চাও?
কি কি কি? অ্যাজ অ্যান ইন্ডিয়ান নিশ্চয়ই আমারও মানে ওইসব জিনিসের উপর রাগ আছে বিশাল টেরোরিস্টের। 2016-তেও উড়িতে অ্যাটাক হয়েছিল, তার কাউন্টার অ্যাটাক আমাদের কান্ট্রি নিয়েছিল, এবং 2019-এও পুলওয়ামা অ্যাটাক হয়েছিল। তো নিশ্চয়ই রাগ আছে এই টেরোরিজম মানে মাঝে মাঝে আমাদেরকে অনেক সাতাচ্ছে। এবং কাশ্মীরে যে আমরা তো এই খবরটা যখন আমরা লার্জ স্কেলে তখনই শুনতে পারি, কিন্তু আসলে তো ডেলি কাশ্মীরে এই জিনিসটা হচ্ছে। ওটা মানে এইসব জিনিসটাকে নিশ্চয়ই একটা ওভারঅল গ্লোবাল প্রাইস দরকার আছে এই জিনিসটাকে উপর। গ্লোবাল মানে গ্লোবালি সবাই সব কান্ট্রিকে একসঙ্গে হয়ে এই জিনিসটাকে মানে শেষ করতে একযুক্ত হতে হবে।
ঠিক আছে, দেখো তিনি কিন্তু দেখো পাশাপাশি পহেলগাঁও কাণ্ড নিয়ে কিন্তু তিনি যথেষ্ট যে উচিত হয় এটা তিনি চাইছেন।
একদমই একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ লস্করের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। মাধ্যমিকে পুষ্পক রত্নম 688 নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র এই পুষ্পক রত্নম। ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়।
তোমার নাম্বার কত? 688। 688। 8 হয়েছে তো?